আজকে দারুণ রান্না হতে চলেছে। আমি নুন হলুদ মাখিয়ে, যেটা বলে ছাতা মাছ আর বলে শঙ্কর মাছ, আপনাদের দেশে কি বলে আমি জানি না। এই যে মাছ, এইটা মেয়ে খেতে খুব ভালোবাসে, ছেলে মেয়ে, তাই করছি। ছেলে আনলো, এটা ঝাল করছি। এই যে এই মাছটা আপনারা বুঝতে পারবেন, জামাইও খেতে ভালোবাসে। এই মাছটা আমাদের দেশে ছাতা মাছ বলে আর শঙ্কর মাছ বলে। আমি সব রান্নাগুলো আজকে দেখাবো গুছিয়ে, আমি একসঙ্গে সব রান্না দেখাই। আর এই কাতলা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল করব পাতলা। আমি এই কচুর লুচি এনেছে ছেলে, খেতে খুব ভালোবাসে, তাই কচুর লুচিটাও করবো আজকে, আপনাদের দেখাবো। এই দেখুন কচুর লুচি খেতে ওরা খুব ভালোবাসে। তারপরে ওই মাছ এনেছে, মেয়ে বলল ওইটা ভালো করে রান্না করবে টপকা মতো করে। ঠিক আছে করব, দেখাবো। একটু বেসন গুলিয়ে ডুবিয়ে ভেজে নেব, নিয়ে টপকা তৈরি করব, দেখাবো আপনাদের। এবারে আমি আসছি মশলা। 1 চামচ দই দিয়েছি, একটা রসগোল্লা দিয়েছি, আর কিছুটা পনির দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ। এটা আমার মশলা হবে। এই মশলা দিয়ে সব রান্না হয়। আমি তো দেখাই আপনাদের একই মশলা। সেদিন আমি দই সর্ষে কাতলা করলাম, আবার ইলিশ ভাপা করলাম, একই মশলা। মাথা বিগড়ে যায় রান্না করতে গেলে। একই মশলায় যেদিন যে তরকারিগুলো হবে সেই দিন সেই তরকারিগুলোই আমি করি। এবারে আমি দিচ্ছি এতে একটু হলুদ, সাদা সাদা হয়ে যাবে না তাই। ফিশ রান্না হবে, তাই আমি দিচ্ছি ফিশ মশলা, অল্পই দিচ্ছি। একটু জিরে দিয়ে দিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু দিচ্ছি। ব্যাস আমার হয়ে গেল সব মশলা কমপ্লিট। এবারে আমি বাটবো। আর এদিকে আমার মাছ ভাজা চলছে, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এইরকম মশলা করে নিলে, তুমি রান্না করতে জানো না, তাও এই মশলা দিলে তোমার রান্না হেভি টেস্ট হয়ে যাবে। আমি তাই জন্য সহজভাবে সবাইকে বলার চেষ্টা করি। আর এই মশলা তুমি অল্প অল্প দিয়ে দিলে সব রান্না হয়ে যাবে। তোমার মশলা কম খরচা, কিন্তু তরকারির টেস্ট, রান্না হালকা হবে, কেউ খেয়ে অসুস্থ হবে না। আমি যেগুলো দিয়েছি নিশ্চয়ই অসুস্থ হওয়ার জন্য নয়, সব কিছু একটু একটুই দিয়েছি। খুব সুন্দর দেখুন, এটা ভালো। এই মশলাটা একটা রান্না দুটো, একটা, দুটো, তিনটে, আর ওই নিহাড়া মাছ করবো, চারটে রান্না হয়ে যাবে এই মশলায়। আরও আমার মশলা থেকে যেতেও পারে, কারণ আমি বেশি পরিমাণ মশলা দিই না। সুন্দর করে দেখবেন, যে রান্না করতে জানে না সেও রান্না করতে পারবে। একদিন 1000 টাকার বাজার করে ফ্রিজে রেখে দেবে, দিলে তুমি সব কিছু হাতের কাছে পেয়ে যাবে। বাটার, ঘি, তোমার পনির, মিষ্টি তো এমনি রাখতে হয় ফ্রিজে, কেউ এলে একটা জল মিষ্টি দিতেই হয়। ছানার যে কোনো মিষ্টি হলে হবে, দিলে তরকারির একদম পরিমাণ মতো সুস্বাদ মিষ্টি সব কিছুই পাবে। ও বেশি চার্জ নেই। আমি এইটাতে মশলা দিয়ে দিচ্ছি, দেখো। মশলার উপরে দিচ্ছি একটু তেল। আর একটু দিচ্ছি ফিশ মশলা। ফিশটায় গরম মশলা দিতে হয়, গরম মশলাটা আমার কাছে নেই, তাই ফিশ মশলাটা দিয়ে করে দিচ্ছি। দেখুন রান্নার কালারটা এত সুন্দর এসে গেছে, দেখুন এই মশলাটার জন্য, ঠিক আছে? ওই যে আমি মশলাটা করলাম তার জন্য পুরো বিয়ে বাড়ির মতো কারি হলো, বিয়ে বাড়ির মতো মাছের তরকারির রঙটা এলো। খুব সুন্দর রান্না, আপনারা এইভাবে করলেও খুব ভালো হবে। আমি রান্না করছি, বাসন ধুচ্ছি তো, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
শঙ্কর মাছ রান্না করলে জল দেবে না, গ্যাস সিম করে এবার এটা ঢাকিয়ে দিলে খুব সুন্দর রান্না হয়ে যাবে। রান্না করতে কষ্ট লাগে বলে আমি দুই দিকে কড়া বসিয়ে রান্না করে নিই। ভাত ল্যাটকা হয়ে যাবে বেশি লোক হলে দুই দিকে দুটো ভাত বসিয়ে দিই, আর দুই দিকে আবার দুটো কড়া বসিয়ে তরকারি করি। তারপরেও অধৈর্য হলে একটা স্টোভ আছে, একসঙ্গে তিনটা উনান জ্বেলে দিই। মাছটা আজকে ঝিঙে দিয়ে আলু দিয়ে করলাম না, এমনি ঝাল কারি করে দিলাম। দেখুন, একটা মানে পাঁচ মিশালি সবজি করব তার জন্য। এই দেখুন, এই আমার রান্নার কাজ শেষ। এই মশলাটায় জল দিয়ে দেবো, দিলে সুন্দর রান্না হয়ে যাবে। এই দেখুন, এটাতে জল দিতে হবে, একটু কারি হবে, জল দিচ্ছি। খুব সুন্দর হয়ে গেছে দেখুন। তেল অল্প আর রিচও অল্প, রিচ হবে না, অথচ রিচের মতো লাগবে তরকারিটা, কিন্তু রিচ হবে না, গ্যাস অ্যাসিড হবে না। খুব সুন্দর এই পদ্ধতির রান্না আপনারা করবেন, করে খাবেন, খেয়ে আমাকে বলবেন। খুব সুন্দর রান্না এটা, এই পদ্ধতিটা খুব সুন্দর। আমি আজকে পাঁচখানা তরকারি করব, আপনাদের দেখাবো। দেখুন, এই মশলাটার জন্য তরকারির কালারটা কত সুন্দর এসেছে দেখুন। হয়ে গেল এটা রান্না। এই দেখুন, আমার হয়ে গেল ছাতা মাছে আর যা বলে শঙ্কর মাছ, ও রান্না হয়ে গেল। কত সুন্দরটি হয়েছে দেখুন। এবার আমি কচুরলুথি তুলব, তেল দিয়েছি। বন্ধুরা দেখো, শরীর ভীষণ খারাপ থাকে, রান্না করতে ভাল লাগে না, কিন্তু তাও করছি। আজকে ভালো লেগেছে। ডাক্তার দেখাচ্ছি কলকাতা অ্যাপোলোতে। এই আমি দিলাম কচু শাক রান্না করার জন্য এই মশলাটা দিচ্ছি, কিন্তু একটু কম দিচ্ছি, পুড়ে যাবে যার জন্য। ওটায় নালা আছে তো, পুড়ে যাবে। এই আমি লঙ্কা দিলাম, আর এই দিলাম আমি ফিশ মশলা। কচুলুথি ভালো লাগে এই মশলাটা দিলে, খুব টেস্ট হয়।
একটাই ভুল হয়েছে এখন আমার, একটু লেট হবে। এই দেখুন বন্ধুরা, কচুলতি তুলে দিচ্ছি। এই মশলাটা নুন মশলা মাখিয়ে দেবো, এরকম থাকবে। গ্যাস সিম করে ঢাকিয়ে দেবো। কি সুন্দর রান্না হবে, ভাবতে পারবেন না কচুলতি খাচ্ছেন, এত টেস্ট হবে কি বলবো। আমার তো খুব ছোটোবেলা বিয়ে হয়েছে, তাই শাশুড়ি ডুমুর, কচু, কাঁচকলা আর থোড়, মোচা এইসব আমাদের ঘরে খুব রান্না হতো। তাই এইসব আমি শিখেছি। কথায় কথায় মনে হয় একটু নুনটা আমার বেশি পড়ে গেল, আমি একটু নুন কম রান্না করি, তাই জন্য সেই পরিমাপে আমার কাছে একটু বেশি হয়ে গেল। আবার একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কাজ করছি কি বলতো বন্ধুরা, একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি ছড়ালেই টেস্ট, এ যা টেস্ট হবে, এমনিই খেতে ইচ্ছে করছে। দেখুন দারুণ ব্যাপার। এবার আমি এটা ঢাকিয়ে দিলাম। আর গ্যাস তো সিম আছে, গ্যাসটার প্রবলেম, একটু সিম করে দিলে বন্ধ হয়ে যায়। এই দেখুন আমার মাছের ঝোল হয়ে গেল কত সুন্দর। দেখুন এই মাছের ঝোল সবাই খেয়ে খুশি হবে জানেন, টেস্ট হবে এত দারুণ। এই দেখুন এখন আমি তরকারি ঢেলে নেব। এই দেখুন ওইখানে ছিল। এই যে কচুরলতি রান্না হয়ে গেল কত সুন্দর বন্ধুরা দেখুন। আর আমি ওই যে সব মশলা দিয়ে মাছটা একটু নুন হলুদ মাখিয়ে এই হালকা তেলে নেড়ে আর সব মশলা দিয়ে এই যে টপকা করেছি। এটা লোটে মাছ বলে, আমাদের দেশে জল ইলিশ বলে, তারপরে বলে আমাদের দেশে নিহাড়া মাছ বলে, যেহেতু এর হাড় থাকে না। এই দেখুন এই টপকা করেছি, এই যে এরম থাকবে, একটু ঢাকিয়ে দেবো, হয়ে যাবে। এই রান্না কমপ্লিট।